আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এই সমস্ত ব্লগ ভিডিওগুলো পছন্দ করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে আমরা দুই বোঝা ঘাস কেন আনলাম, তো সেই বিষয়ে আপনাদের জানানো দরকার। তো বর্তমানে গরুর অবস্থা তো আপনারা জানেনই যে খাবার দাবার বিকালে ভালো হইলেও কিন্তু রাত্রেবেলা কিন্তু গরুর খাবারটা সেরকম মনে করেন যে কঠিন হয় না। তো এই জন্য আমরা দুই বোঝা ঘাস আজকে নিয়ে এলাম। ওই এক বোঝা দেখলেন, আরেক বোঝা আমরা এই যে এ পাশে রাখছি কাটার জন্য। তো বর্তমানে গরুর ঘাস কিন্তু প্রায় শেষের দিকে, এই জন্যই আমরা চেষ্টা করতেছি ওই ঘাসগুলা কেটে আবার নতুন করে ঘাসগুলা যাতে সার দিয়ে তুলা তোলা যায়। তো এই ব্যাপারে কিন্তু আমরা একটু খেয়াল খোঁজখবর রাখতেছি। আর এখানকার গরু আমরা আবার চার দিতে দিব, এক বোঝা খেয়ে দিব যাতে করে সকালকে সকালে খাওয়ানো যায়। আমরা আপাতত এই কটা ঘাস গরু দিব, কারণ মনে করেন যে সকালের খাবারটা একটু নর্মালি হয়, তারপরে মনে করেন যে গরুর গরুর কথা চিন্তা করে মনে করেন যে সব কিছু করা লাগে। ওইদিকে দেন আপা কি করতেছে, বাছুরটা কিন্তু খুব দুষ্ট হয়ে গেছে, কারণ নিজের বাড়ির পাশাপাশি। হ্যাঁ আচ্ছা নিয়ে গেতেছি তারা। তো আমি মনে করেন যে ইতিমধ্যে এই যে ঘাস কাটা কিন্তু শুরু করে দিয়েছি। এই ঘাস কাটা হয়ে গেলে কিছু কিছু আজকের খালি এই ঘাস কাটা দিয়ে কিন্তু হয়ে যাবো, কারণ যে করে ঘাস নিয়েছি প্রায় দুই থেকে আড়াই টুকরা ঘাস হবো। আড়াই টুকরা ঘাস খাই মনে করেন যে মোটামুটি গরুটা কিন্তু ভালোই খাবার দাবার পাবো আর কি। তোকে দেখ পারছ না গরু, তোকে দেখ পারছ না। কালকে আর মনে করেন আজকে আর বান্ধি নেই। তো গতকালকে সামান্য একটু দুধ বানাইছিল, তা দুধ খায় দেখলাম দুধ কিন্তু মানে কাছে গেছে একটা ভাব আছে, এই জন্য আর কি গরুটা আর পানানো পানায় পানানো দেওয়া যাবে না। তো বাড়ির ভিতরে যে বোঝাটা আছে এই বোঝাটা মনে করেন যে ঘরে তুলে সেদিন শিবন পান কই গেছে, শিবন আসলে এই বোঝাটা আমরা কিন্তু ঘরে তুলে তুলতে পারি, তুলে রেখে দিই। আর একটা বিষয় হলো যে আমরা কিন্তু এই যে কমলা কিছু ঘাস কাটছিলাম, কমলা ঘাস কাটলে কিন্তু ওই ঘাস থেকে কিন্তু চারা হয় না। তো এই বিষয়টা যারা ঘাস রোপণ করছেন তারা অবশ্যই ভালো জানেন। তো কমলা গাছে কিন্তু চারা হয় না, বাড়তি যখন হবো তখন ওই গাছগুলা কাটলে ঘাসে আয় উপরে এবং কি সব কিছুতে ভালো হয়।
এখনও দুধ খাইতে আছে। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি এই সকল নতুন নতুন ভিডিওগুলো তৈরি করতে পারি। আর এখানে একটা বাইরে চালা গরু আসে, তো এটা হলো শাইন গরুগুলো আমাদের যে পাশের বাড়িতে বাড়িটা, তো ওনাদের, তো ওনারা আসলে কথা বললে আসলে শুনে না, তারপরে আসলে বেশি কথা আমরা বলি না, কারণ আসলে একজনের কিন্তু ভদ্রলোকের কিন্তু এক কথা, তো ওনারা মেলা দেওয়ার পরেও কিন্তু ওনারা সহজে দেখেন এর কাজটা কি, ও ঘাস খাওয়ার চেষ্টা করতেছে, পানি খাইতেছে, প্রায় প্রতিদিন এই যে জায়গা থেকে পানি খায়। আর আমাদের এই যে হয়তো ভাবেন যে এই জায়গা দিছি কি আমি গাড়িটা বানছি বানবো, এই যে এই জায়গায় তিনটা এই জায়গা দিছি, ওই পোঠের আগে রাখছি যাতে করে যদি গরু বাছুরটা ছিল, বাছুরটা কিন্তু বাছুর কিন্তু প্রচুর পরিমাণে পানি খায়, তো বাছুরের পানি কিন্তু প্রতিনিয়ত খাওয়াবেন আপনারাও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তীতে আমি এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করতে পারি। আর স্বাস্থ্য কিন্তু বাড়ছে আগে একটু লক্ষ্য করে, তো আপনাদেরও ভিডিও ভালো লাগবে। আর আমি প্রতিনিয়ত চেষ্টা করবো যে আমাদের বাড়ির এই সমস্ত ভিডিওগুলো তৈরি করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।